বিয়ে বাড়ির নাচেরই কিছু অংশের পার্ট থ্রি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা।
তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই যে কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচছে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। আরে নাচছে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। এই যে কিভাবে বানাচ্ছে দেখো সরবে মরিয়া, এই যে কিভাবে বানাচ্ছে দেখো সরবে মরিয়া রে। এক মিনিট, আমার বোনেদের একটা কথা বলবো, রাগ করবে না? এখানে একজন কমলা সুন্দরী বেশি সুন্দরী বসে আছে। আমরা তো সব হাইলাইটার গ্লিটার মেখে এরকম চকচক করছি, কিন্তু ইনি না নির্ভেজাল সুন্দরী, কারণ ভেজাল খাইনি তাই সুন্দরটা এখনো রয়েছে। আর আমি একটু আমার ঠাম্মাকে একটু উঠতে বলবো কষ্ট করে, একটু তালি হোক আমার কমলা সুন্দরীর জন্য। কই দাদু কোথায় গো, আনোনি নাকি? মা একদম চুপ করে আছে, মনে হচ্ছে বিয়ের কোণে। দাদু কোথায় গো? ওইখানে কি করছে? হ্যাঁ সেলফি তুলছে নাকি? তোমাকে ছেড়ে দিয়ে এটা তো ঠিক হয়নি না। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। যে কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। এবার আসল কমলা সুন্দরীদের আমি কমালটা দেখবো, ঠিক আছে? এসো একদম, একটু তালি হবে একসাথে, এসো একদম একসাথে, না হলে আনন্দ হয় না। ভিডিওটা পরে হবে, আগে আনন্দটা হোক একসাথে। একটু তালি হবে মাঝে মাঝে একসাথে। হ্যাঁ, এত সবাইকে নেবো, দাঁড়াও, এই তো শুরু। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি, দেখো পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এই যে কিভাবে বানাচ্ছে দেখো সরবে মরিয়া, এই যে কিভাবে বানাচ্ছে দেখো সরবে মরিয়া রে।
আমার ঠাম্মা কিন্তু জোশে চলে এসছে, আর পাশে আমার সখীকেও নিয়ে নিয়েছে। এই একটা আছে সুন্দরী, ঠিক আছে? এবার এদের জন্য একটা কমলার আসল গানটা হোক। আজ ভালো কইরা বাজাও রে দোতারা, আমার সুন্দরী কমলা আসছে, এবার নাচতে হবে। আজ ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। বাজাও ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা পরনে শাড়ি ঝলমল কইরা দোলে রে, ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। আজ ভালো কইরা বাজাও রে দোতারা, সুন্দরী কমলা নাচে। সুন্দরী কমলা, সুন্দরী কমলা পরনে শাড়ি ঝলমল কইরা দোলে রে। ই দাও ই। আচ্ছা, এখানে কে কে ইনস্টাগ্রামে রিল বানাও? সবাই ইনস্টা কুইন? এই বাবা, আমি জানি না। হ্যাঁ, আমি চার মাস করছি। হ্যাঁ, একটু দেখবে। হ্যাঁ, একটু পরে আমি আইডি গুলো নিয়ে নেবো। ঠাম্মা, তুমি কিন্তু চোখে চোখে কথা বলছো অনেক। তো এই গানটা খুব ট্রেন্ড হয়েছিল। আমি ইনস্টাগ্রামে যে পোস্টগুলো, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সুন্দরীদের দেখবো, আর যেখানে যা আমি ক্যামেরাম্যান ভিডিওগ্রাফার, এটা আমার সুন্দরীদের স্টেপগুলো নিও। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, তাই না? ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমে লাগে বোকা করে আ আ ও, দুষ্ট কোকিল ডাকে রে মনের বাঁশি বাজায় রে, দুষ্ট কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজায় রে। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নামে করো কেন শুধু চলো না। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসা নামে করো কেন শুধু চলো না। থাকি তবু আশেপাশে মনে আমার আবেগে, প্রেমে লাগে ঘোমটা করে আ আ ও। এক মিনিট, একটু লাইন দিয়ে দাঁড়াও, লাইন দিয়ে দাঁড়াও, ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ করে দাঁড়াও। কেউ দেখতে পাচ্ছে না, গোল হয়ে নাচছে, কেউ দেখতে পাচ্ছে না। দাঁড়িয়েছো, দাঁড়িয়েছো। ওই ভিডিও করলে হবে না, এত সুন্দর সেজে এসে ভিডিও করলে হবে না, নাচতে হবে। দাঁড়ান, দাঁড়িয়েছো, রেডি? আরো সবাই আসবে, দাঁড়াও, এটা তো রিহার্সাল হচ্ছে, এরপর গ্র্যান্ড ফাইনালটা হবে। দুষ্টু কোকিল ডাকে রে, মনের বাঁশি বাজে চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে করো কেন শুধু ছলনা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে করো কেন শুধু ছলনা। চারিদিকে আশেপাশে মনে আমার আবেগে, দিলে লাগে বুকটা করে আ আ ও সবাই। দুষ্টু কোকিল ডাকে রে, কো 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 মনের বাঁশি বাজে রে, কো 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 দুষ্টু কোকিল ডাকে রে, কো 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 মনের বাঁশি বাজে রে, কো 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 কো। খুশি সবাই আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায় পূর্ণিমা রাতে চল চল পালায় যাই। দূর দেশে সাগরে ভাষা বনে দুজনে একসাথে। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পালায় যাই। এবার এসো। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল চল পালায় যাই। আরে বাবা, একসাথে আনন্দ করো সবাই, একসাথে একটু তালি হবে বসে বসে একসাথে।